ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সংঘাত ক্রমশ বাড়ছে। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা এবং ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জেরে এই উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে হুথি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলগামী বা ইসরায়েলি মালিকানাধীন জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তারা ঘোষণা করেছে, ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই হামলা চলবে। যুক্তরাষ্ট্র লোহিত সাগরে আন্তর্জাতিক জলপথের নিরাপত্তা নিশ্চিত করতে মিত্র দেশগুলোর সাথে একটি জোট গঠন করেছে। মার্কিন নৌবাহিনী নিয়মিতভাবে হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করছে। ইয়েমেনে হুথিদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালাচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী শনিবারও হুথির হামলায় যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক MQ-9 Reaper drone ধ্বংস হয়েছে। ফক্স নিউজের তথ্য অনুযায়ী গাজা সংঘাত শুরুর পর থেকে এ নিয়ে 20টি ড্রোন হারালো যুক্তরাষ্ট্র। প্রতিটি ড্রোনের আনুমানিক মূল্য 30 মিলিয়ন মার্কিন ডলার। এই বিপুল ক্ষতির পাশাপাশি হুথির ক্রমাগত হামলা মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই বিপুল সংখ্যক অত্যাধুনিক ড্রোন ধ্বংসের ফলে যুক্তরাষ্ট্রের 500 মিলিয়ন ডলারের বেশি ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে হুথিরা তাদের অবস্থানে অনড় রয়েছে। তারা বলছে, যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপ তাদের হামলা বন্ধ করতে পারবে না। ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করাই তাদের মূল লক্ষ্য। ইরানের সমর্থন এই গোষ্ঠীকে আরও শক্তিশালী করেছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এই সংঘাতের ফলে লোহিত সাগরে জাহাজ চলাচল ব্যাহত হচ্ছে, যার নেতিবাচক প্রভাব পড়ছে ইসরায়েল ও আমেরিকার অর্থনীতির ওপর। জ্বালানি তেল এবং অন্যান্য পণ্যের সরবরাহ চেইন ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের মুখে হুথির আঞ্চলিক প্রভাবের কারণে এই সংঘাত সহজে থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটকে আরও অস্থির করে তুলতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে, নজরদারি ও হামলার জন্য ব্যবহৃত এই ড্রোনগুলো মার্কিন সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ সম্পদ। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার দেওয়া তথ্য অনুযায়ী 2024 সালের ডিসেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রের অস্ত্রাগারে 230টির মতো MQ-9 drone ছিল। এমন পরিস্থিতিতে এতগুলো ড্রোন হারানো নিঃসন্দেহে মার্কিন সামরিক অভিযান এবং কৌশলকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা এবং ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের কারণে যুক্তরাষ্ট্র ও হুথির মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। এই পরিস্থিতিতে অত্যাধুনিক মার্কিন ড্রোনের একের পর এক ধ্বংস হওয়া ওয়াশিংটনের জন্য একটি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।